শ্রী চৈতন্য ভাগবতের মঙ্গলাচরণের যে শ্লোক, দুই ভাইকে যে বন্দনার শ্লোক, আজ আনুলম্বিত ভুজ কনকাবদাত ব্যাখ্যা করেছেন। একইভাবে যদি আমরা সমান্তরালে যাই, কবিরাজ গোস্বামী পাদ শ্রী চৈতন্য চরিতামৃতে দুই ভাইয়ের বন্দনায় লিখলেন, বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহজিত গৌরোদয়ে পুষ্পবন্ত চিত্র ছন্দ তমনুদ।
বাহ,
অর্থাৎ জ্যোতিষশাস্ত্রে পুষ্পবন্ত যোগ বলে একটি কথা আছে, যখন আকাশে চন্দ্র এবং সূর্য একই সাথে উদিত হয়। বাংলার সৌভাগ্যাকাশে চন্দ্র এবং সূর্যের উদয় একবারই হয়েছিল নিতাই গৌরের পূর্ণ প্রকাশে।
হরি বল,
বাংলার মানুষ একবারই সেই ঘন তমিশ্রাচ্ছন্ন ভয়াবহ পরিস্থিতি থেকে মুক্তির দিশা দেখতে পেয়েছিল শ্রীপাদ নিত্যানন্দ প্রভু এবং শ্রীমন মহাপ্রভুর হাত ধরে।
খুব ভালো।
সেই মধ্যযুগের নবজাগরণকে ভুলে যাবার নয়, কিন্তু আত্মবিস্মৃত বাঙালি জাতি আজ সেই নবজাগরণকে ভুলতে বসেছে, নিতাই করুণার কথা ভুলতে বসেছে। প্রভু নিত্যানন্দ বাংলার দ্বারে দ্বারে যেভাবে গৌর নাম প্রচার করেছেন, গৌর নাম কথাটাই ব্যবহার করব, গৌরকে যিনি বাংলার দ্বারে দ্বারে পৌঁছে দিয়েছেন, সেই শ্রীপাদ নিত্যানন্দকে নিয়ে আমরা এক কণাও আলোচনা সেইভাবে তাকে নিয়ে করতে পারিনি। তার মূল্যায়ন করতে গেলে কয়েকটি লাইন যদি দেখি, শ্রী চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুর লিখছেন কত সুন্দর। মহাপ্রভু গম্ভীরায় রয়েছেন, মহাপ্রভু সন্ন্যাস নিয়ে লীলাচলে চলে গেছেন, তারপর গৌর প্রেমে মাতোয়ারা করছেন বাংলার আনাচে কানাচে। জাহ্নবীর দুই কূলে যত আছে গ্রাম, সর্বত্র ভ্রমেন নিত্যানন্দ জ্যোতির্ধাম।
হরি বল,
দর্শন মাত্র সর্বজীব মুগ্ধ হয়, নাম তত্ত্ব দুই নিত্যানন্দ রসময়।
হরি বল,
পাষণ্ডীয় দেখিলে মাত্র করে স্তুতি, কত সুন্দর কথা ভাবতে হয়।
হরি বল।
পাষণ্ডীয় দেখিলে মাত্র করে স্তুতি, সর্বস্ব দিবারে সেই ক্ষণে হয় মতি। সর্বস্ব নিতাই চরণে সমর্পণ করে দিতে ইচ্ছা হয় পাষণ্ডী জগাই মাধাইয়ের। এই মতো নিত্যানন্দের স্বরূপ মধুর, সবার এই কৃপা দৃষ্টি করেন প্রচুর। নিতাই করুণার কথা অনন্ত, সে করুণার কথা বলে শেষ করবার নয়। তবে একটা শ্লোক না বললেই আমাদের সারস্বত সম্মেলনটা সম্পূর্ণ মনে হয় না, যেটা আমরা পত্রেও দেখতে পাই।
হচ্ছে হচ্ছে।
জন্মোৎসবের পত্রে আমাদের যে শ্লোকটা লেখা থাকে, কারুণ্যে ভক্তি দাস তৃপ্তে চৈতন্য গুণ বর্ণনে অমায়া কথনে নাস্তি নিত্যানন্দ সমপ্রভু। এহেন নিত্যানন্দকে ভুলে যাওয়ার নয়। আর একটি কথা, শ্রীপাদ বাবাজি মশাই আমাদের পরম গুরুদেব সংঘগুরু, তিনি আমাদের চোখের জলে এই কালোচিত যুগোচিত নিত্যানন্দের স্বরূপটি তুলে ধরেছেন। নিত্যানন্দ চর্চা তো কোথায় যেন একটা ধামাচাপা অবস্থায় ছিল, আখড়ে ছত্রে ছত্রে নিতাই করুণার কথা বাবাজি মশাই আমাদের উপহার দিলেন। নিতাইয়ের স্বরূপটিকে আমরা বুঝতে শিখলাম যে এই হলো নিতাই, এহেন নিতাই যেন আমাদের অন্তর লোক থেকে কখনো কখনো অপসারিত না হন। এহেন নিত্যানন্দ সর্বদা আমাদের অন্তর্লোকে বিরাজ করুন। এই নিত্যানন্দ চরণে প্রণতি জানিয়ে, সবার শ্রীচরণে প্রণাম জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। জয় নিতাই।
জয় নিতাই।
নিত্যানন্দ আলোচনা চলতেই থাকবে। সারা।